আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, আমি এই মুহূর্তে আছি বীরতারা ইউনিয়নের এটার বাজিতপুর এলাকার কাঠালিয়াবাড়ি নয়াপাড়া বলে। তো এখানে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এটাই এই কালাম চা দোকানদারের বাড়ি। তো তারই ছেলে মাসুদ রানা পার্শ্ববর্তী গ্রামের কামারপাড়া উত্তরপাড়া এলাকার বানের মেয়ে সাদিয়ার সাথে প্রেমলীলায় মত্ত হয়ে তারা কিন্তু একে অপরের সাথে মন বিনিময় করতে করতে কিন্তু তারা ওই সাদিয়া কিন্তু এই মাসুদ রানার বাড়িতে এসে
অনশন করে।
তারা অনশনে বসেছিল। তো এরই প্রেক্ষিতে মাসুদের মা তার নিজের সন্তানকে শাসন করার প্রাককালে তাদেরকে বাড়ি থেকে বের করে দেয়। তো এখন তারা কোথায় আছে জানি না। তো এই লক্ষ্যে আমরা কিন্তু চলে আসছি এই মাসুদদের বাড়িতে। এখন আমরা মাসুদের মা এবং এই এলাকার যারা আছেন তাদের সঙ্গে কথা বলবো। চলুন দর্শক আমরা কথা বলি।
ছেলের নাম কি?
মাসুদ।
মাসুদ। আচ্ছা, আপনার ছেলে আসলে কালকে কি হয়েছিল একটু বলেন তো আমাদেরকে।
আমার ছেলের সকালে খাওয়া দাওয়া করে স্কুলে পাঠাইছি, 9টা 10টার দিক দিয়ে, 9টার দিক দিয়ে মনে হয়ে গেছে। যাওয়ার পরে আমি আবার পরে দেখি যে একটা মেয়ে নিয়ে, আর মেয়েটা আগে আসছে না ছেলেটা আগে আসছে, মেয়েটাই হয়তো স্কুলের থেকে আগে আসছে, আমার ছেলে তো স্কুলে গেছে।
আপনার ছেলে কি করে?
আমার ছেলে স্কুলে পড়বার গেছে।
কোন ক্লাসে পড়ে?
9-এ পড়ে।
ক্লাস 9-এ পড়ে।
হ্যাঁ।
আচ্ছা।
তারপরে আমার পোলারে আমি একজনের কাছে শুনলাম যে একটা মেয়ে হাতে আসছে। পরে আমি যাই আমার পোলারে আমি যেটুকু শাসন করার দরকার গালগুলো পিটাইছি। পিটার পর ওর আব্বারে ফোন দিছি, ওর আব্বা যাইতেছে, ওর আব্বাও যায় যে কটা পিটন দেওয়ার দিছে। দেওয়ার পরে কইছি যে তুই আমার বাড়ি ঠাই নাই, বাড়ি থেকে যাবে। মেয়ের সামনে।
আচ্ছা, মেয়েটা কোন ক্লাসে পড়ে শুনছেন কি?
মেয়ের সাথে আমি ভালো মন্দ কিছু কই নাই। না, মেয়ের আমি কোনো কিছু জিজ্ঞাসা করিনি। তারপরে আমি আয় পড়ছি, আয় পড়ার পরে আবার মানে তত্ত্ব নিছি যে আছে কিনা অনু, পরে যে যে নাই গেছে। যাওয়ার পরে ফোনটা বন্ধ, আজ পর্যন্ত আর খোঁজ খবর পাই নাই।
মেয়ে একাই চলে গেল নাকি আপনার ছেলে আর মেয়ে এক লগে চলে গেল?
ছেলেও পাই না, মেয়েও। এখন মেয়ে হাতে গেছে নাকি ছেলে হাতে নিছে এটা তার আমার সামানে জানাই, দেখিনি তার আমি।
আপনারা মারধর করলেন, আপনাদের বাসা থেকে তখনই বের হয়ে গেছেন আপনাদের সামনে?
হ্যাঁ, না আমি আয় পড়ছি, মুখ মারধর করে তারা মনে দাঁড়াই খাই নাই।
কাদের বাড়িতে এসে উঠছিল? আপনাদের বাড়িতে না কাদের বাড়িতে?
আমার নিজের বাড়িতে, ওরা ওই যে আমার বাসুরে আমি বাড়ি নিচে হেন।
মারধর করার পরে ছেলে মেয়ে দুই চলে গেছে বাসা থেকে?
হ্যাঁ হ্যাঁ, পড়ে গেছে।
এই তো। তারপরে কি আপনারা ছেলে মেয়ে খোঁজ করার জন্য থানায় কোনো অভিযোগ করছিলেন বা কোথাও কোনো?
না, থানা টানা আমরা জড়ি করি নাই, কোনো জায়গাও করি নাই। ফোনে ফোন করতেছি, চেষ্টা করতেছি, ফোনে কোনো ফোন ঢুকতেছে না।
ছেলে মেয়ে দুজন যে নিখোঁজ হইল?
নিখোঁজ হইলো এটা কি করবো এখন? মেয়ের বাপে মেয়ে গেছে, এখন যে এটা ভালো মনে আপনি একবার জিজ্ঞাসা করেন, আমি তারপরে আমার ছেলের দেখছি কিনা, এই ফোন যে দিতেছি কেউ কার আমার ছেলের সাথে আমি কথা বলছি।
পাইছেন না, আসলে এই বিষয়ে বলেন।
ফোন তো খালি বন্ধই হইতেছি। আমি একবার জিজ্ঞাসা করে
তাহলে মেয়ের পরিবার থেকে এটা কি মিথ্যা বলতেছে নাকি?
এখন হেটা তো আর খবর পাম না, মিথ্যাই বলে না সত্যি।
না, এই
ওই আপনি যেটা বললেন, ওই মেয়েটা অষ্টম শ্রেণীতে পড়ে, মাদ্রাসায় পড়ে বললেন, আর আপনার ছেলে স্কুলে পড়ে।
হ্যাঁ, মাদ্রাসায় বলে ছেলে মেয়ে কোন ক্লাসে পড়ে হেটা।
আচ্ছা, এক লগে আপনাদের বাসায় আসছে, এক লগে বাসায় আসার পর ওই ছেলে এবং কি আপনার মেয়ে দুইজন এক লগে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই যে মেয়েটা, এই মেয়েটা তো আপনাদের বাসায় আসার পরেই তো ওনারা পাইতেছে না ওনাদের মেয়েকে,
বাসার তরি তো আমার বাসা তো এটা, আমার বাসা তরি তো আহেনি, পৌঁছেনি এক পাশে।
আপনাদেরই বাড়ি যেটা বললেন একটু আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইখানে আসার পরেই তো তারপরের থেকে তো পাইতেছে না তাদের মেয়েকে,
এবারই তো আহেনি। কেন আমি হেগর মেয়ে পাইতেছি না, আমার ছেলেও তো আমি পাইতেছি না।
আপনাদের এখানে আসার পরেই তো পাইতেছে না নাকি?
হয়তো ছেলে মেয়ে এখানে আছে যেন থাক, এখন আমি তো ফোনে যোগাযোগ করতেছি, আর তো পাইতেছি না।
আপনারা আইনগত কোনো ব্যবস্থা নেন নাই, থানায় অভিযোগ দেন নাই যে তাদেরকে যে পাইতেছে?
না, আমি আত্মীয় বাড়ি হয়
যে কালকের থেকে এখন পর্যন্ত পাইতেছেন না একটা ছেলে, দুইজনই তো বয়স কম হবে, ক্লাসে অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণীর শিক্ষার্থী, তাদেরকে আপনারা খুঁজে পাইতেছেন না, আপনারা এইভাবে বসে আছেন, তা এটা কোনো অভিযোগও করলেন না এই বিষয়ে?
বসে থাকা সুস্থ করতে আছি, যখন পামো তখন ছেলে মা মেয়ে বাবা বুঝাই দিব, যে পর্যায়ে যাবো সেই পর্যায়ে করার লাগবো।
আসলে খোঁজাখুঁজি করতেছেন কিন্তু কোনো থানায় কোনো অভিযোগ করেন নাই বা কোথাও কোনো কিছু আইনগত কোনো ব্যবস্থা নেন নাই।
না থানা না, আইনি যায়নি।
মাসুদের মা সেই শাসন করার কারণে সে এখান থেকে চলে যায়।
যে জিনা বললো ওইটাই শুনছি।
কি শুনছেন বলেন একটু বলেন,
ঠিক আছে, বাড়িতে আইসে, বাড়ির থেকে ওখান থেকে ওরা একটু হামকি দামকি পাচ্ছে, আর বাপ মাই একটু চর থাপড় দিছে, দেওয়ার পরে এখন রাগ করে দুজন গেছে গা।
কে হামকি দামকি পারছে? আচ্ছা, দুজনে নিখোঁজ আছে এখন।
হ্যাঁ, নিখোঁজ।
তারা কি কোনো আইনের আশ্রয় নিছে? তাদের ছেলে মেয়ে যে পাচ্ছে না
না, আইনে আসে না, নাই অনেক নেবো।
এখন নিবে।
হ্যাঁ,
গতকালকে সকাল 10টার ঘটনা এখন বাজতেছে বিকেল 5টায়, এখন পর্যন্ত আইনের আশ্রয় নেয় নাই। আপনি একজন মুরব্বী মানুষ হিসেবে কি মনে করতেছেন, এটা কি তারা সঠিক করতেছে না ভুল করতেছে?
না ভুল করতে আছে এটা।
আমার নাম ফজলুল হক,
এই গ্রামের নাম কি?
কাঠালিয়া বাড়ি।
আচ্ছা, এই যে কালামের ছেলে মাসুদ রানা যে একটা মেয়ে তার এখানে যাই সে উঠছিল, তো এই বিষয়টা আপনি কতটুকু কি জানেন?
না, আমি বাড়ি ছিলাম না, বললাম তো বাড়ি ছিলাম না। পরে আমি শুনছি যে মেয়ে বোনের কাছে শুনলাম, বাড়ি আমাদের বাড়িতে শুনলাম যে এরকম একটা মেয়ে বলাইছে, এটি শুনছি।
মেয়ে এখন কোথায় আছে জানেন?
না, আমি জানি না, আমি ওই আজ বিরাট কোথায় যাই না, আমি নামাজ করে শুয়ে
ঘটনাটা আপনি কবে শুনছেন, আজকে না গতকালকে শুনছেন?
কালকে শুনছি,
মানে মেয়ে আসার পরে পরেই শুনছেন?
পরে পরে বিকালে শুনছি।
তাদেরকে তার ছেলের যে মারধর কইরা যে বাড়ি থেকে বের করে দিল, এ বিষয়ে কাজটা কেমন করছে?
না, আমি তার দেখি নাই, মারধর করছে কি নাই এটা আমি জানি না। আমি।